বুঝছেন, আমার বাপ দাদা খানদান সহ ঢাকাইয়া।
লিটন, লিটন, জাকির লিটন, জাকির লিটন, জাকির না লিটন?
লিটন দাস।
চ্যাম্পিয়ন্স ট্রফির যে দল, বাংলাদেশ দল, সেই দল ঠিকঠাক আছে? দল ঘোষণা
70% ভুল আছে।
আমি আসলে মেগাস্টার শাকিব খানের কারণে ঢাকা সাপোর্ট করতেছি।
সাকিব আল হাসান সে একজন লিজেন্ড, তাকে রাখতে পারলে আরো ভালো হইতে।
সব বুড়ি অঙ্গা ডুবাই দিম ভাই, আজকে ভাই নেট করে বাঁচাতে পেরেছি ভাই।
যেভাবে বাংলাদেশের ক্রিকেটকে দর্শকরা সাপোর্ট করে, ঠিক একই রকম ভাবে বাংলাদেশের ফিল্মকেও আসলে সাপোর্ট করা উচিত। পাশ থেকে সবাই বলে দিলে কেমন করাবে? পাশ থেকে বলা যাবে না।
জিতবে ঢাকা, জিতবে ঢাকা।
বিপিএল এ চ্যাম্পিয়ন হবে কোন দল? আরো একবার Fortune Barishal, Rangpur Riders, Chittagong Kings এবং শেষ চারের লড়াইয়ে এখনো কিন্তু টিকে আছে খুলনা টাইগার্স এবং দুর্বার রাজশাহী। বিপিএল একেবারে শেষ দিকে, দর্শকরা মাঠে ছুটে আসছে এবং তারা তাদের পছন্দের দলকে সমর্থন করছে। অ্যান্ড গুড টু সি যে প্লে অফের রেসে আসলে ঢাকা না থাকার পরেও ঢাকার huge fans.
Brother, wait and see.
So good to see যে তারা ঢাকাকে সাপোর্ট করে যাচ্ছে। So let's talk about cricket. আপনাদেরকে আরো একবার welcome করছি Bdcrictime presents BPL Guli powered by All Time Bun. তো দেখা যাক, অনেকেই পেয়েছি ঢাকা ফ্যান।
জি, ঢাকা ফ্যান।
কার কারণে ঢাকার ফ্যান?
আমি আসলে মেগাস্টার শাকিব খানের কারণে ঢাকা সাপোর্ট করতেছি।
অলরাইট, শাকিব খানের কারণে ঢাকার ফ্যান। সো তার জন্য আমার প্রথম কোয়েশ্চেন, যদি এই প্রশ্নের সঠিক উত্তর দেন আপনার জন্য পুরস্কার আছে। শাকিব খানের 10টা মুভির নাম বলতে হবে টানা।
হ্যাঁ, পারবো।
পারবে 10টা মুভির নাম। My god, okay, go for it.
Dorod, Priyotoma, number 1 Shakib Khan,
Dorod, Priyotoma, number 1 Shakib Khan,
Jaan Kurban, Kurban,
Jaan Jaan Kurban, okay.
Priya Amar Piya, হ্যাঁ, পাঁচ থেকে বলেন, আমি পারবো।
Priya Amar Piya, পাঁচ থেকে বলা যাবে না। প্রিয়া আমার পিয়া, পাঁচটা বলে ফেলছেন। ওকে, হ্যাঁ, পাঁচটা।
হ্যাঁ, পাঁচটা হয়েছে না? এরপর হচ্ছে সময় আছে না?
হ্যাঁ, সময় আছে।
Thank you, তাইলে পারবো। এরপর হচ্ছে কোটি টাকার কাবিন।
কোটি টাকার কাবিন, সুপার হিট ফিল্ম বাংলাদেশের ইতিহাসে।
আমরা এখানে বসেও পারি।
ওকে, নেক্সট, ছয়টা।
তারপর হচ্ছে এক টাকার বউ।
এক টাকার বউ, এক টাকার বউ কি শাকিব খানের movie? Okay, alright, okay, okay, হ্যাঁ। তারপর
এক টাকার বউ। তারপর আমি বলতেছি তারপর হচ্ছে রাজা বাবু।
রাজা বাবু।
কয়টা হয়েছে?
আটটা।
আটটা, আর দুইটা না?
আর দুইটা।
না, এটা বলবো না, বলে দিছে। আটটা হয়েছে না? তারপর নবাব।
নবাব।
হ্যাঁ, তারপরে হচ্ছে নাকাব, নাকাব,
Brother, wait and see.
নাকাব ভূতের।
রাইট, সো শাকিব খানের ক্রেজি ফ্যান শাকিব খান। আমি জানি না এই ভিডিও ক্লিপ বা এই ভিডিও যদি আপনার চোখে পড়ে, he is like a crazy fan. আপনার ক্রেজি ফ্যান, আপনার সব মুভি হলে গিয়ে দেখা হয়, রাইট?
হ্যাঁ, হলে গিয়েও দেখি, আবার এই ইউটিউবেও দেখি, পুরোনোগুলো ইউটিউবে দেখি আর কি, নতুন যে।
এক্স্যাক্টলি। যেভাবে বাংলাদেশের ক্রিকেটকে দর্শকরা সাপোর্ট করে, ঠিক একই রকম ভাবে বাংলাদেশের ফিল্মকেও আসলে সাপোর্ট করা উচিত। তাহলে বাংলাদেশের ফিল্মও অনেক দূর আসলে এগিয়ে যাবে, সেটা আমাদের চাওয়া। সো অল টাইমের বানের পক্ষ থেকে আপনার জন্য একটা ছোট্ট উপহার আমাদের পক্ষ থেকে। আরো ফ্যান রয়েছে এখানে। আপনিও তো ঢাকার ফ্যান?
জি অবশ্যই দাদা।
আপনিও কি শাকিব খানের কারণে ঢাকার ফ্যান?
ভাই আমরা হচ্ছে অরিজিনাল ঢাকাইয়া দাদা, বুঝছেন? আমার বাপ দাদা খানদান সহ ঢাকাইয়া, এই জন্যই আমরা ঢাকায় ফ্যান ভাই।
অলরাইট, ওকে। সো ওনারা হচ্ছে খানদানি ঢাকাইয়া। সো খানদানি ঢাকাইয়া, এই কারণে ঢাকার ফ্যান। তো যাই হোক, মাঠের ক্রিকেটে খুব একটা ভালো করেনি এবার।
আসলে দাদা ভাই আমাদের হারানোর কিছু নাই, আমরা দেয়ালে চাপতে চাপতে আমাদের পিঠ থেকে গেছে, এবার ধাক্কা দেওয়ার পালা। এবার আজকে মনে করেন কীর্তনখোলা লঞ্চ, যত পারাবতের লঞ্চ আছে ভাই, সব বুড়িগঙ্গা ডুবাই দিম ভাই, সব বুড়িগঙ্গা ডুবাই দিম ভাই। আজকে ভাই নেট করে বাঁচাতে পেরেছি ভাই।
কি বলছিস তুই? সো ঢাকার ক্রেজি ফ্যান উনি বলেছে যে খানদানি, ঢাকার খানদানি, রাইট। সো দেখা যাক ঢাকা সম্পর্কে ওনার ধারণা কতটুকু। ঢাকা এখন পর্যন্ত বিপিএল এ কি কি নামে খেলেছে?
Dhaka Gladiators, Dhaka Dynamites, Dhaka Gladiator, Dhaka Dynamite, Dhaka Capitals. দুর্দান্ত ঢাকা, গত বছর দুর্দান্ত ঢাকা।
অলরাইট, ওকে, উনি চারটা নাম বলতে পেরেছে, রাইট। সো আসলে উনি খোঁজ খবর যে খুব ভালোভাবে রাখে এটা নিয়ে কোনো ডাউট নাই। সো আরো একজন উইনারকে আমরা পেলাম।
জিতবে ঢাকা, জিতবে ঢাকা, জিতবে Dhaka।
Alright, so all time বানের পক্ষ থেকে আপনার জন্য একটা ছোট্ট উপহার, you are like crazy fan. প্রথম আসরে ঢাকার নাম কি ছিল?
হ্যাঁ, ঢাকা গ্ল্যাডিয়েটর্স।
Right, exactly.
মুর্তজার নেতৃত্বে ছিল।
অলরাইট, ক্রিকেটের খোঁজ খবর রাখে। নেক্সট এবার আমরা কথা বলি ফরচুন বরিশাল। ওকে, সো আপনি কি বরিশাল ফ্যান?
জি।
অলরাইট, বরিশালের ফ্যান কি তামিম ইকবালের কারণে?
জি, তামিম ইকবাল কারণে।
আপনার জন্য কোয়েশ্চেন হচ্ছে, ফরচুন বরিশালে পাঁচজন বিদেশি ক্রিকেটার খেলছে, তাদের নাম কি?
পাঁচজন বিদেশি cricketer, Kyle Mayers, Fahim Ashraf, তারপর জাহানদাদ খান, শাহিন শাহ আফ্রিদি,
Kyle Mayers, Fahim Ashraf, চারজন। আরেকজন?
আর মোহাম্মদ নাবি।
পাশ থেকে বলে দিয়েছে, এই উত্তর আমি গ্রহণ করতে পারলাম না। লাস্ট মুহূর্তে পাশ থেকে সবাই বলে দিলে কেমন করাবে? পাশ থেকে বলা যাবে না। আপনি কোন টিম সাপোর্ট করছেন? চিটাগং। অলরাইট, চিটাগং কিংসকে সমর্থন করছেন। চিটাগং কিংসের ক্যাপ্টেন কে?
মোহাম্মদ মিথুন।
ওকে, সো আপনার জন্য আমার প্রশ্ন হচ্ছে, বিপিএল এর ইতিহাসে প্রথম হ্যাটট্রিকটা করেছিল কোন বোলার?
অলোক কাপালি।
অলোক কাপালি বিপিএল এর ইতিহাসে প্রথম হ্যাটট্রিক? অলোক কাপালি একটা হ্যাটট্রিক করেছে, কিন্তু সেটা বিপিএল এর ইতিহাসে না।
বলতে পারতেছি।
ওকে, অলরাইট, সো উনি বলেছে, কিন্তু আপনার জন্য আমার এই প্রশ্ন ছিল না, উনি সঠিক উত্তর দিয়েছে।
আলিশ আলিশ।
আলিস আল ইসলাম হচ্ছে বিপিএল এর ইতিহাসে প্রথম হ্যাটট্রিক করেছে। আপনার জন্য আমার প্রশ্ন যেটা, সেটা হচ্ছে এবারের বিপিএল এ রান গেটারদের তালিকাতে টপ থ্রিতে কোন তিনজন ব্যাটসম্যান আছে? পাঁচটায় কেউ বলবেন না।
নাইম, সরি।
সর্বোচ্চ রান তুলেছে কোন তিনজন ব্যাটার? ওকে, সর্বোচ্চ রান তুলেছে কোন তিনজন ব্যাটসম্যান?
আমি বলতে পারবো।
ওকে, এখান থেকে একজনকে পেয়েছি, রাইট। কে কে?
তানজিদ হাসান তামিম, এনামুল হক বিজয়, লিটন দাস।
লিটন দাস।
শিওর?
হ্যাঁ।
লিটন?
হ্যাঁ।
লিটন?
হ্যাঁ।
জাকির লিটন, জাকির লিটন।
লিটন দাস।
জাকির না লিটন?
জাকির হাসান তো লিটন দাসের পরে আছে।
না আগে আছে?
পরে আছে।
পরে আছে না আগে আছে?
পরে আছে।
হ্যাঁ, ওকে, পরে আছে না আগে আছে?
কে?
লিটন দাস রান তোলাদের তালিকায় জাকিরের আগে না পরে?
জাকিরের পরে।
জাকিরের পরে? জাকির আগে?
জাকির 3 নম্বরে আছে, এনামুল 2 আর 1 হচ্ছে তানজিদ তামিম।
রাইট, সো উত্তরটা আমি নিতে পারলাম না। He is the winner. কই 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 কই, আমি আরেকজন উইনারকে পেয়েছি। সো আপনার জন্য অল টাইম বানের পক্ষ থেকে এই ছোট্ট উপহার। ওকে, সো নেক্সট কে জানি উত্তর দিতে চাচ্ছিল এখান থেকে? আসেন, সামনে আসেন। আপনি কোন টিমকে সমর্থন করছেন?
ঢাকা।
ঢাকা। আপনার জন্য প্রশ্ন হচ্ছে রংপুর রাইডার্স স্যার 8 জন ক্রিকেটারের নাম বলতে হবে।
ঠিক আছে, রংপুর রাইডার্সের 8 জন ক্রিকেটার হলো আপনার নুরুল হাসান সোহান, তারপরে হলো আপনার নুরুল হাসান সোহান, তারপর হলো মুসাদ কি নুরুল হাসান সোহান, তারপরে হলো আপনার হলো সাইফুদ্দিন, তারপরে হলো আপনার সাইফ হাসান, তারপরে হলো আপনার ওই আলী সাইফ হাসান, তারপরে হলো আপনার
আর আমি সময় দিতে তো পারলাম না, আর সময় দিতে পারলাম না। এখানে আরেকজন আছে, আসেন আসেন, সে সামনে আসতে চাইছে না। ওকে, সো এখানে আরেকজনকে পেয়েছি। সো কোন টিমকে সাপোর্ট করছেন?
ঢাকা।
ঢাকা। ওকে, সো জান আপনার জন্য ঢাকার সাপোর্টার আপনি, ঢাকার 8 জন প্লেয়ারের নাম বলে দিতে পারলে আপনার জন্য একটা পুরস্কার।
আচ্ছা, তানজিদ তামিম, লিটন কুমার দাস, সাব্বির রহমান, তিসারা পেরেরা, তারপরে হচ্ছে মুকিদুল, মোসাদ্দেক, লিটন দাস।
হ্যাঁ, লিটন দাস দুইবার হয়ে গেল তো।
ও সরি সরি,
আমার মাফ করে দেন হুজুর, আমার ভুল হয়ে গেছে।
তারপরে হচ্ছে মুস্তাফিজ, আর একজন হচ্ছে স্কুটিজি।
রাইট, সো মোটামুটি 8 জন প্লেয়ারের নাম বলেছে, আপনি আমার উইনার, কিন্তু আপনার জন্য আরেকটা প্রশ্ন আছে।
কেন?
এবারে বিপিএল এখন পর্যন্ত সেঞ্চুরি করেছে কোন কোন ব্যাটার?
লিটন কুমার দাস, তানজিদ তামিম, তারপরে হচ্ছে ওসমান খান, তারপরে হচ্ছে থিসারা পেরেরা, তারপরে হচ্ছে এনামুল হক বিজয়, তারপরে হচ্ছে Hales, Alex Hales.
আপনি 10-এ 10 পাইছেন।
Okay, alright, so crazy fan, so definitely সে আমাদের উইনার। সো তার জন্য আমাদের পক্ষ থেকে একটা গিফট অল টাইম বান এবং বিডি ক্রিক টাইমের পক্ষ থেকে এই গিফটটা আপনার জন্য। এবার একটুখানি আড্ডা দিয়ে এখানে আরেকজনকে পেয়েছে। আপনি কোন টিমকে সাপোর্ট করছেন বিপিএল এ?
ঢাকা।
কিভাবে সম্ভব?
ঢাকাকে সাপোর্ট করছেন কেন?
সাব্বির ভাইয়ের জন্য।
সাব্বির রহমান আবার দলে ফিরতে পারবে?
অফকোর্স, অবশ্যই।
জাতীয় দলে ফিরবে?
100% শিওর।
কি?
মানে এটা কেন আপনি 100% শিওর, কি কারণে মনে হচ্ছে?
ভাই, অন্তরে বিশ্বাস থাকলে সবই হয়।
ওকে, সো চ্যাম্পিয়ন্স ট্রফির যে দল, বাংলাদেশ দল, সেই দল ঠিকঠাক আছে? দল ঘোষণা?
আমার মনে হয় 70% ভুল আছে।
70% ভুল?
100% শিওর।
70% দল ঘোষণা ভুল হয়েছে?
অবশ্যই।
শুরু থেকেই যে ভুল ডিসিশনগুলো আসতেছে আর শুরু থেকে যে সিনিয়র ভাইদের যে সিনিয়র যে প্লেয়ারদের অসম্মান করা হচ্ছে, সেগুলো বাংলাদেশের ক্রেজি ফ্যান কারো পছন্দ না।
দল ঘোষণায় ভুল কোথায়? কাকে রাখা উচিত ছিল, কাকে বাদ দেওয়া উচিত ছিল?
তামিম ভাইয়াকে রাখা উচিত ছিল শুরুতে।
তামিম ভাই না খেললে তামিম ভাইকে কেমন করে রাখবে, কিভাবে সম্ভব?
তো পরিকল্পনা ছিল ওকে বাদ দেওয়ার জন্য।
না না, তামিম তো সময় সময় নিয়েছে, নিয়ে এসে খেলেনি, এখানে তো কারো কিছু করার নেই।
সাকিব ভাইয়ের কথা বললে তো বুঝতে পারবেন, সাকিব ভাই তো ওনাকে অন্য কোনো রিজনে দেশের বাইরে রাখা হয়েছে, দেশে আসতে পারছে না,
সেটা নিয়ে আপনার আক্ষেপ। ওকে, এখানে আরেকজন কে জানি বলছিল ভুল হয়েছে, না কি আপনি বলছিলেন? রাইট, কেন, কি কারণে?
কারণ ওখানে সাব্বির রহমান যদি ভালো খেলে, তারা যদি রাখতে পারলে ভালো হইতে। তারপর হইছে সাকিব আল হাসান, সে একজন লিজেন্ড, তাকে রাখতে পারলে আরো ভালো হইতে। তারপর আরো অনেক অনেক প্লেয়ার আছে, তাদেরকে সুযোগ দেয় নাই। আর এইরকম মানে ক্রিকেট অবস্থা মানে অনেক খারাপ।
So you guys are like Dhaka fan. Liton Kumar দাসকে চ্যাম্পিয়ন্স ট্রফি স্কোয়াডে রাখা উচিত ছিল না? উচিত ছিল না?
উচিত ছিল, তারপর উচিত ছিল অবশ্যই। সেটা অনেক মানে কিরকম খেলাটা দেখছেন, দেখাই দিচ্ছে বিসিবি রে,
মানে কি বলবো, যাই হোক।
তার দেখে মানে এই খেলাটা দেখে মনে করেন আপনার বোঝা উচিত ছিল।
লিটন দাসকে চ্যাম্পিয়ন্স ট্রফি স্কোয়াডে রাখা উচিত ছিল?
হ্যাঁ অবশ্যই। লিটন দাস তো প্রথমে দেখা গেছে বিপিএল ভালো খেলে নাই, লাস্টের দিকে যে একটা সেঞ্চুরি, তার দুর্দান্ত একটা সেঞ্চুরি ছিল, সে খুবই ভালো খেলছে। এজন্য অবশ্যই আমরা বাংলাদেশের আমি মারমুখী ব্যাটসম্যান থাকলে লিটন দাস, সে যদি আসলেও আমাদের আগের বিসিবি বলছে, পাপন বলছিল যে লিটন দাস একটা ম্যাচ খেললে পারলে যথেষ্ট।
এটা এক্সট্রিমলি শকিং।
এরকম হয়েছে লিটন দাসের ক্ষেত্রে যে সে একটা ম্যাচ খেলতে পারলে আমরা বাংলাদেশ দর্শক আনন্দিত। সে দেখা গেছে বিপিএল একটা সেঞ্চুরি করছে, দেখা গেছে বাংলাদেশের 50% দর্শকই তার পক্ষে চলে আসছে।
অলরাইট, ওকে, সো লিটন দাসের হিউজ ফ্যান।
আমরাও চাই যে লিটন দাসকে এইবার না হোক পরের বার অবশ্যই চ্যাম্পিয়ন হবে।
Yeah, right.
Sabbir Rahman, দুইজন চাই।
দর্শক
সাব্বির ভাই।
অলরাইট, সো দর্শকদের চাওয়া হচ্ছে সাব্বির রহমান, লিটন কুমার দাস এবং মোহাম্মদ সাইফুদ্দিনের কথা অনেকে বলছে। কে? রাইট, সো আরেকজন বলছে হাসান, আরেকজন বলছে হাসান মাহমুদের কথা। হাসান মাহমুদ, সাব্বির, লিটন কুমার দাস, মোহাম্মদ সাইফুদ্দিন, তারা আসলে দলে আসবে কোনো না কোনো সময় ডেফিনেটলি আসবে। বাট এটাই আসলে ব্যাপার যে দলে তো 11 জন খেলে, দর্শকদের চাওয়া তাদের পছন্দের ক্রিকেটাররা খেলুক। বিপিএল একেবারে শেষ পথে রয়েছে, নিশ্চয়ই বিপিএল এনজয় করছেন। নেক্সট এপিসোডে আপনাদের সাথে দেখা হবে। Bdcrictime subscribe করতে ভুলবেন না। স্টে টিউনড, আবারও কথা হবে নেক্সট এপিসোডে।
বরিশাল।